নমস্কার বন্ধুরা, Bong tradifood চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আজ আমি তৈরি করব রসগোল্লার কালিয়া অথবা বলতে পারো রসগোল্লার কারি। এই রেসিপিটা তোমরা করে নিতে পারো কোনো অনুষ্ঠানের পর বেশি রসগোল্লা বেঁচে গেলে। তাহলে চলো চটপট শুরু করে দিই। এখানে দেখো আমি রসগোল্লা নিয়ে নিয়েছি, আর আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, সেখান থেকে কিছু রসগোল্লা বেঁচে গিয়েছিল, আমি সেটা দিয়েই রেসিপিটা তৈরি করছি। তোমরা চাইলে টাটকা রসগোল্লা দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। প্রথমে একটা বাটিতে আমি জল নিয়ে নিচ্ছি, একদম নর্মাল টেম্পারেচারে যে জল সেটাই নিলাম। এবারে রসগোল্লা থেকে যতটা সম্ভব রসটা চিপে ফেলে দিতে হবে, দিয়ে এই জলের মধ্যে কিছুক্ষণ জন্য আমাদের রসগোল্লাগুলোকে ভিজিয়ে নিতে হবে। দেখো একটা একটা করে আমি রসগোল্লা চিপে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আবারও জল থেকেও রসগোল্লাগুলো একইভাবে চিপে চিপে আমাদের নিয়ে নিতে হবে। এইভাবে করলে কিন্তু রসগোল্লা থেকে মিষ্টির যে ভাবটা সেটা চলে যায়। দেখো সবকটা রসগোল্লাই আমি জল থেকে তুলে নিয়েছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম আর একটু চালমগজ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। এদিকে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে রসগোল্লাগুলো আমাদের ভেজে নিতে হবে। খুবই হালকাভাবে ভাজতে হবে, খুব বেশি হাই ফ্লেমে ভাজলে কিন্তু রসগোল্লাগুলো একদম পুড়ে যেতে পারে, তাই গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে আমাদের ভেজে নিতে হবে। প্রথমে কয়েকটা রসগোল্লা ভেজে নিচ্ছি। এরপর আমি দেখো সাইড দিয়ে দিয়ে আরও কিছু রসগোল্লা দিয়ে একইভাবে ভেজে নেব। যেগুলো আমি আগে দিয়েছিলাম সেই রসগোল্লাগুলো হয়ে গেছে ভাজা, এগুলো আমি তুলে নিচ্ছি। ঠিক একইভাবে সমস্ত কটা রসগোল্লা ভেজে নিয়ে আমি কড়াইটা ফাঁকা করে নিয়েছি। এবার আবারও দিয়ে দিলাম সাদা তেল। তেলটা যেহেতু একদমই কমে গেছিলো, এবার একটু তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পেস্ট। তোমরা চাইলে টমেটো কুচিও দিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো আদা বাটা আর একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি কষিয়ে নিচ্ছি, কাঁচা গন্ধটা যাতে চলে যায় আদা আর টমেটোর। দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, সবই হাফ টিস্পুন করে দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে আরও একটু জল দিয়ে ভালো করে আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবারে আমি কাজু বাদাম আর চালমগজের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটাও দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু কষিয়ে নিলাম। দেখো তেলটা ছেড়ে এসছে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এবার দেবো পরিমাণ মতো জল। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিয়ে দিলাম, প্রায় এক কাপ পরিমাণ দিয়ে তারপর দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা রসগোল্লাগুলো। এবারও আবারও এক থেকে দু মিনিট মতো একটু ফুটিয়ে নেব আমি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে একটুখানি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করে গ্যাস অফ করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তারপর তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি রসগোল্লার এই কালিয়া। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে। এই রেসিপিটা কিন্তু গরম গরম রুটি কিংবা পরোটার সাথে খেতে দারুণ লাগে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।